আপনারা দেখছেন Jtv24.bd.com, সাথেই থাকুন।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য এই প্রোগ্রামটা তৈরি করছে। আপনি দর্শক, তাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা জানি আগামীতে জানি একটা নতুন দেশ দিতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আমরা যুব সমাজ যদি ইচ্ছা করি, আমাদের জননেতা তারেক রহমান সে একটা কথাই বলে যে তরুণরা আসুক, এই দেশ আবারও সুন্দর করে সাজাও। কিন্তু আমরা সেভাবেই কাজ করতে চাই। আমরা কোনো দুর্নীতিতে জড়াতে চাই না। আমরা চাই দেশের ও দেশের মানুষের সাথে, তাদের সাথে কাঁধ মিলিয়ে আগে মানুষের মন জয় করে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আমরা জয়যুক্ত করে তারপরে দেশের সেবার জন্য আপনাদের দোয়া আমাদের দরকার। আপনারা সবাই দোয়া করবেন, জানি এই তরুণরা জানি এই দেশটাকে সুন্দর করে সাজাতে পারে। আসসালামু আলাইকুম।
নির্দেশে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা জেলা এবং ঢাকা কেরানীগঞ্জের কৃতি সন্তান রেজাউল কবির পল ভাইয়ের নির্দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা এবং আরাফাত রহমান কোকো ছেলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং আমাদের প্রাণপ্রিয় কেরানীগঞ্জের কৃতি সন্তান হাজী রেজাউল কবির পল ভাইয়ের মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের আমাদের এই অনুষ্ঠান। আপনারা যারা মিডিয়া কর্মী এবং যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমার কৃতজ্ঞতা রইল। প্রিয় উপস্থিতি, আপনারা হাজী রেজাউল কবির পল ভাইয়ের হাতকে শক্ত করবেন এবং পল ভাইকে এগিয়ে নেওয়ার জন্য যত সামাজিক কর্মকাণ্ড আছে আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা ছাড়া কোনো নেতার নেতৃত্বই কিছুই না, তাই জনগণই সকল ক্ষমতার উৎস।
দোয়া করে দেন। এক হাতটা ধরেন।
অন্তর থেকে দোয়া করবো যে তার রুহে মাগফিরাতের জন্য, যে সে কবরে যেন ভালোভাবে থাকতে পারে এবং জান্নাত নসিব করতে পারে। আমিন। السلام السلام وإليك يصل السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولا تحملنا ما لا طاقة لنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين, তারেক রহমান খোকনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া সুস্থ উপলক্ষে আল্লাহ, সে যেন সুস্থতা দান করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তার ছেলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ। জানি না সে কবরের ভিতরে কি অবস্থা আছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যদি কোনো আযাবের গ্রেফতার হয়ে থাকে আল্লাহ, আযাবের ভিতরে আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, জানি না সে কি অবস্থা আছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে মাফ করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, জানি না আমরা কত গুনাহ করেছি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, দিনে রাতে অন্ধকারে প্রকাশে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তুমি এই দোয়ার উসিলায় তাদেরকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া অসুস্থ আছে আল্লাহ, তাকে তুমি রোগ থেকে হেফাজত করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সে যদি কোনো ভুল করে থাকে আল্লাহ, এই দোয়ার উসিলায় তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সে যেন ভালো পথে চলতে পারে আল্লাহ। ইয়া আল্লাহ।